চলমান ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এ তিন ইনিংসে ব্যাট করে দুটিতেই সেঞ্চুরি তুলে নিয়েছেন নাজমুল হোসেন শান্ত। ঝোড়ো শতক হাঁকিয়েও বাড়তি কোনো উন্মাদনা নেই। সাদামাটা উদযাপন ক্যাপ্টেনের। বিজয়, হৃদয়, মোসাদ্দেকরাও প্রকৃতির সাথে পাল্লা দিয়ে ব্যাট হাতে আগুন ঝরিয়েছেন ফতুল্লায়। গাজীর বোলারদের তুলোধুনো করে ৩৪৩ রানে পাহাড় গড়েছে আবাহনী। বিজয় ৬৮, হৃদয় ৫৮ ও লিটন ৩৩ রানে ইনিংস খেলেন। গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে ৮২ বলে ৮টি চার ও ৬টি ছক্কায় ১০০ রান করেন শান্ত। ১২১.৯৫ স্ট্রাইক রেটে সেঞ্চুরি হাঁকিয়েও সাদামাটা উদযাপনে সীমাবদ্ধ ছিলেন শান্ত। শতকের পরপরই অবশ্য বিদায় নেন ক্যাপ্টেন। ৮৪ বলে ১০১ রানে থামে তার ইনিংস। উইকেটে টিকেছিলেন ১২০ মিনিট। এবারে ডিপিএল এ দারুণ ছন্দে আছেন শান্ত। মাত্র ৫ ম্যাচ খেলে ৩ ইনিংসে ব্যাট করে তার সংগ্রহ ২৪১ রান। দুটিতে স্পর্শ করেছেন শত রানের মাইল ফলক। গড় ৮০.৩৩, স্ট্রাইক রেটও চোখে পড়ার মতো ১২২.৯৬। ৩ ইনিংস মিলে ১০টি ছক্কা ও ২৩টি বাউন্ডারি মারেন। লিগ পর্বে একটি সেঞ্চুরি করেন প্রাইম ব্যাংকের বিপক্ষে, আরেকটি সুপার লিগে এদিন গাজীর বিপক্ষে। জিম্বাবুয়ে সিরিজের আগে এই শতক নিশ্চয়ই আত্মবিশ্বাস বাড়াবে শান্তর। ভালো স্মৃতি নিয়ে নতুন মিশন শুরু করতে পারবেন ক্যাপ্টেন। শান্তর শতকের দিনে হাফ সেঞ্চুরি করেছেন এনামুল হক বিজয় ও তাওহিদ হৃদয়। ৫১ বলে ৪টি চার ও ৫টি ছক্কায় ৬৮ রান করে বিদায় নেন বিজয়। শান্ত বিজয় জুটিতে বড় সংগ্রহের খোঁজ পায় আবাহনী। বিজয় ফিরলেও সাবলীলভাবে ব্যাটিং চালিয়ে যান শান্ত। হৃদয় রানের সেই ধারা ধরে রাখেন। ধুমধাড়াক্কা ব্যাটিংয়ে ৪ ছক্কার খই ফুটিয়ে দ্রুত গতিতে রান তুলতে থাকেন তারা। শান্ত ফিরলে তাওহিদ হৃদয় ৪০ বলে ৫৮ রানের ঝোড়ো ইনিংসে দলের হাল ধরে রাখেন। জাকির আলী অনিক ১১ রান করে বিদায় নিলে মোসাদ্দেক হোসেন সৈকত ১৭ বলে ৩৩ রানের ক্যামিওতে হৃদয়ের মতোই অপরাজিত থাকেন। নির্ধারিত ৫০ ওভার শেষে ৫ উইকেট হারিয়ে ৩৪৩ রানের বিশাল পুঁজি পায় আবাহনী। এদিন ওপেনিংয়ে ব্যাট করতে নামা লিটন ১ ৪ ৩ ছক্কায় ৪৪ বলে ৪৩ রান করে সাজঘরে ফিরেন। এর আগের ম্যাচে অবশ্য অর্ধশতকের দেখা পেয়েছিলেন তিনি। এই জন্য সেই পথে হাঁটছিলেন। একটা জীবনও পেয়েছেন, তবে সেটা কাজে লাগাতে পারেননি। শেষ পর্যন্ত ৩৩ রানে থামে এলকেডির ইনিংস। ২৬ এপ্রিল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ দলের অনুশীলন ক্যাম্প। আবাহনীর প্রায় অর্ধেক ক্রিকেটার আছেন সেই তালিকায়। তাই পরবর্তী ম্যাচ থেকে প্রায় তারকাবিহীন স্কোয়াড নিয়ে নামতে হবে তাদেরকে। তবে তাতে অবশ্য চিন্তার কিছু নেই, কারণ ইতিমধ্যে শিরোপা প্রায় নিশ্চিত করে ফেলেছে দলটি। এদিন গাজীর বিপক্ষে ম্যাচটি জিতলে অন্যদিকে শাইনপুকুর ও মোহামেডান হারলে শিরোপা নিশ্চিত হয়ে যাবে। বাকি দুই দল যদি না হারে আবাহনী আরেকটি ম্যাচ জিতলে গতবারের মতো এবারও চ্যাম্পিয়ন হবে সাদা কালোরা। সাইনার মান, BdCricTime.